আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ সোমবার 24 শাবান 1446 হিজরি, 24 ফেব্রুয়ারি 2025 ইংরেজি, 11ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে 5টা 9 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 24 মিনিটে। জোহর শুরু হবে 12টা 13 মিনিটে এবং জোহর শেষ হবে 4টা 20 মিনিটে। আসর শুরু হবে 4টা 21 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 58 মিনিটে। মাগরিব শুরু হবে 6টা 2 মিনিটে এবং মাগরিব শেষ হবে 7টা 13 মিনিটে। আজকে এশা শুরু হবে 7টা 14 মিনিটে এবং এশা শেষ হবে 5টা 4 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় 5টা বেজে 4 মিনিট। আসুন এবার জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে 6টা 25 মিনিট থেকে 6টা 39 মিনিট পর্যন্ত, দুপুরে 12টা 7 মিনিট থেকে 12টা 12 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 5টা 44 মিনিট থেকে 5টা 59 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 6 মিনিট এবং যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।